আমাদের দলের আহ্বানে সাড়া দিয়ে এখানে এসেছেন। আরেকটি বিষয় আমার কাছে খুবই লক্ষণীয়, যেটা দেখে আমি অভিভূত হয়েছি, আমাদের সনাতন ধর্মের ভাইয়েরাও আমাদের এই যে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান, এখানে তারা এসেছে। এটাই হচ্ছে সম্প্রীতির বন্ধন। তারেক রহমান যে সম্প্রীতির বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই সম্প্রীতির উদ্দৃষ্টান্ত কিন্তু আমরা এই ইফতার মাহফিলে দেখলাম। সেই কারণে সনাতন ধর্মের যে সমস্ত ভাইয়েরা এসেছেন, সবাইকে তারেক রহমানের পক্ষ থেকে, BNP পরিবারের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং রমজানুল মুবারকবাদ জানাই। প্রিয় সাহস ইউনিয়নবাসী, নামটা কিন্তু অনেক তাৎপর্য বহন করে আপনাদের। সাহস, সাহস মানে কিন্তু আপনারা আমাদের সাহস, এই ডুমুরিয়াবাসীর সাহস। এই ডুমুরিয়া যে 14টা ইউনিয়ন আছে, সেই 14টি ইউনিয়নের সাহস মনে হয় আপনারা। কারণ আমরা বিশ্বাস করি বিগত 17 বছরে বাংলাদেশের এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে, বাংলাদেশের এই মাফিয়া খুনি হাসিনা বিরোধী আন্দোলনে ডুমুরিয়ার নেতাকর্মীদের একটি উজ্জ্বল দৃষ্টান্ত আছে, উজ্জ্বল প্রমাণ আছে আন্দোলন সংগ্রামে। প্রিয় সাহস ইউনিয়নবাসী, আপনাদেরকে বলতে চাই, আপনারা এই জিনিসটা অনুধাবন করবেন, কারণ আপনাদের ইউনিয়ন নাম সাহস। আপনারা যদি সাহস করে রুখে দাঁড়ান, তাহলে আজ যে 13টি ইউনিয়ন আছে, আশা করি তারাও সাহসিকতার সঙ্গে সমস্ত কিছু মোকাবেলা করতে পারবে। আমি স্পষ্ট করে বলতে চাই, বিগত 17 বছর যারা এই ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে মুখ্য ভূমিকা পালন করেছে তৃণমূলের নেতাকর্মীরা, এরাই আগামী দিনের এই ডুমুরিয়ার ভবিষ্যৎ, এরাই আগামী দিনে ডুমুরিয়া জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ। যারা বিগত 17 বছর, আমি যে কথাটি বলতেছিলাম, বিগত 17 বছর
শেখ আবু সাইদ উপস্থিত আছেন জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক
এই ডুমুরিয়ার মাটিতে একটি পরিবার যারা জাতীয় পার্টির সময় জাতীয় পার্টি করেছে,
মাস্টার আইয়ুব আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ডুমুরিয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি শেখ ফরিদ হোসেন, সাধারণ সম্পাদক শেখ আব্দুল কাদের।
BNP ক্ষমতা আসলে BNP করে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগ করে, আবার যখন গন্ধ পায় জামাত ক্ষমতা আসতে পারে, তখন আবার জামাতের ঘাড়ে দিয়ে ওঠে।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ডুমুরিয়া উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জিএম সাইফুল ইসলাম, জেলা যুব দল নেতা সন্দীপ চ্যাটার্জি, ডুমুরিয়া উপজেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক মঞ্জুর রশিদ, BNP নেতা শেখ আব্দুর রশিদ, যুবদল নেতা শেখ ফরিদ হোসেন, ফরিদুল ইসলাম, BNP নেতা মাস্টার নজরুল ইসলাম সহ
এরা সবসময় ক্ষমতাসীন দল করতে বিশ্বাসী। কিন্তু আমার স্পষ্ট, এই ডুমুরিয়া হচ্ছে BNP র ঘাঁটি। BNP যে 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রামে সবচেয়ে বড় সহযোদ্ধাদের অংশগ্রহণ ছিল এই ডুমুরিয়া থেকে।
সবাইকে শুভেচ্ছা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার BNP নেতা শাহিদুজ্জামান বাবু,
কাজেই এই সাহস ইউনিয়নবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাহস করে এই যারা সবসময় সরকারি দল করতে চায়, যারা বিগত 17 বছর নারায়ণ চন্দ্রের চন্দ্রের ঘাড়ে বসে এই ডুমুরিয়ায় এমন কোন অপকর্ম নেই, এমন কোন সিন্ডিকেট নেই যে সিন্ডিকেটের সঙ্গে এরা জড়িত ছিল না।
আমিনুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ডুমুরিয়া উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক ফয়সাল চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা হাবিবুর রহমান, BNP নেতা আজমল হুদা মিঠু সহ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডুমুরিয়া উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান মোড়ল উপস্থিত আছেন 12 নম্বর রংপুর ইউনিয়ন BNP র সদস্য সচিব খোকন তালুকদার,
এরা আপনাদেরকে পুঁজি করে তাদের বাড়ি ডুমুরিয়া সদর হওয়ার কারণে জুজুর ভয় দেখিয়ে আপনাদেরকে সবসময় দাবিয়ে রাখতে চায়।
মুক্তারুজ্জামান সবুজ।